বহু বছর ধরে বেহাল গ্রামের রাস্তা রাস্তা দিয়ে যাতায়াত একাধিক গ্রামের। পনেরো বছর আগে একবার রাস্তাটি সংস্কারের কাজ হয়েছিল, তারপর থেকে কেউ নজর দেয়নি। বর্তমানে বর্ষার মরশুমে রাস্তা দিয়ে যাতায়াত ঝুঁকিপূর্ণ। বেহাল রাস্তার জেরে পথ চলতি মানুষদের থেকে শুনতে হয় নানান কটু কথা, সাথে ব্যঙ্গ বিদ্রুপ। তাই গ্রামের রাস্তায় যাতায়াতের উপযুক্ত করতে কোদাল হাতে রাস্তায় কাদা সরাতে দেখা গেল তৃণমূলের বুথ সভাপতিকে। দীর্ঘদিনের বেহাল গ্রামের রাস্তা সংস্কার না হয় নিজের গ্রামেই অস্বস্তিতে পড়তে হয়, মন্তব্য খোদ শাসক দলের বুথ সভাপতির। নতুন রাস্তা করে দেবে বলে গ্রামের মানুষজন ভোট নিয়েছে, এখন সেই রাস্তা না করে লোক দেখানো কোদাল হাতে রাস্তা সরাচ্ছেন তৃণমূলের বুথ সভাপতি, কটাক্ষ বিজেপির। রাস্তাটি যে খারাপ অবস্থায় রয়েছে তা স্বীকার করে নিয়ে ব্লক প্রশাসনের দাবি, জেলায় প্রপোজাল দেওয়া হয়েছে, আর্থিক বরাদ্দের অপেক্ষায় রয়েছে তারা।
চোখে ঝাপসা দেখছেন? সামনের ছোট লেখা পড়তে অসুবিধা হচ্ছে? অতি সত্বর যোগাযোগ করুন Nayandeep eye care centre, Daspur বাজার। এখানে চেম্বার করেছেন চক্ষুরোগ বিশেষজ্ঞ ও phaco surgeon doctor Kaustav Bhuiyan এবং ডক্টর সুদীপ্ত ঘাঁটা।
বিদ্যালয়ের শিক্ষক, এই রাস্তাতে যাতায়াত করতে হয়, কি কতটা অসুবিধা হয়, কি পরিস্থিতি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে অসুবিধে সে আর বলে লাভ নাই, মানে অসুবিধা মানে প্রচণ্ডই অসুবিধে। মানে বিগত ধরুন আমাদের প্রায় চোদ্দো থেকে পনেরো বছর হয়ে গেল এই স্কুলে আসা, তো এই চোদ্দো পনেরো বছর ধরে একই চলছে। বিশেষ করে এই বর্ষার তিন থেকে চার মাসটা প্রচণ্ড অসুবিধা হয়। আমরা বাইক নিয়ে তো মানে যাতায়াত করাই যায় না, বাইককে রেখে দিয়ে আসতে হয়, রেখে দিয়ে এসে সাইকেল নিয়ে এলেও মানে আসা যায় না। মানে সে কোনো রকমে হামাগুড়ি দিয়ে হোক বা অন্যভাবেও আমাদেরকে মানে স্কুলে কাদা মাখা অবস্থায় আসতে হয়। এসে স্কুলে এসে আবার জামা প্যান্ট ধুয়ে সেইগুলি মিলে রাখতে হয়, মিলে এসে আবার জামা প্যান্ট পরে আমাদেরকে ক্লাস করতে হয়।
মানে স্কুলে আসারও তাহলে ব্যাঘাত ঘটে আপনাদের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাঘাত ঘটে, কোনো দিন পাঁচ মিনিট দশ মিনিট ইত্যাদি দেরিও হয়ে যায় আমাদের আসতে। আর দীর্ঘদিনের সমস্যা।
দীর্ঘদিনের সমস্যা। এই তো বর্ষার মরশুম, বৃষ্টিও তো হচ্ছে মাঝে মধ্যে এখন, তাহলে এখনও তো রাস্তার পরিস্থিতি আরও খারাপ।
হ্যাঁ, আরও পরিস্থিতি আরও ভয়াবহ, মানে পরিস্থিতি।
আপনারা কি কি চাইছেন?
আমরা চাচ্ছি যে রাস্তার একটা সুষ্ঠু সমাধান হোক, যাতে আগামী দিনে এলাকার মানুষজনেরও খুব অসুবিধা হচ্ছে, আর আমাদের তো হচ্ছে, আমরা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসি, তো এই এক কিলোমিটার থেকে দু কিলোমিটার রাস্তাটা প্রচণ্ড মানে অসুবিধা হয়। আমরা চাচ্ছি যে রাস্তাটা মানে ইমিডিয়েট একটু কাজ হোক, প্রশাসন একটু সচেতন হয়ে যে কাজটা অন্তত একটু করে দিক, খুব উপকৃত হব আমরা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম স্নেহাশিস মণ্ডল।
এর বুথ সভাপতি তৃণমূলের, যেটা দেখা গেল যে আপনি কোদাল দিয়ে রাস্তা বাগাচ্ছেন, কেন এটা কেন
হ্যাঁ হ্যাঁ, সেদিন বৃষ্টি হয়েছিল আর রাস্তায় এমনি প্রচুর খানাখন্দ সৃষ্টি হয়ে গেছে, জল দাঁড়িয়ে গিয়েছিলো, কোনো মোটর সাইকেল সাইকেল মানুষ যেতে পারছিল না একদমই। তাই কোদালটা নিয়ে ডোবডাবগুলো কাটাচ্ছিলাম আর উপরে হালকা কাদাগুলো একটু সরানোর চেষ্টা করছিলাম।
আপনি কেন করছেন এটা?
আর কি আর বলবো, এখন বর্তমান আছি, কানে শুনতে হচ্ছে মানুষের উল্টাপাল্টা ভাষা। হ্যাঁ, যে যা পড়ে যাচ্ছে যা ইচ্ছা বলছে। তাই বর্তমান রানিং পার্টির ইয়েতেই আমি প্রথম নিয়েছিলাম, যদি আরও গ্রামের মানুষ এগিয়ে আসে দেখে সেই হিসাবে।
মানে গ্রামের মানুষের কাছে আপনাকে কথা শুনতে হচ্ছে।
হ্যাঁ, গ্রামের মানুষ বাইরের মানুষ যে যা যাচ্ছে রাস্তা সেই বলছে।
আপনি কি যোগাযোগ করেছিলেন আমাদের প্রশাসন?
হ্যাঁ, পার্টির সাথেও যোগাযোগ আছে, পার্টিও ইনভলভ চেষ্টা করছে। বিডিও সাহেব আসছিলেন, তিনিও দেখে গেছেন। হ্যাঁ, বলছে চেষ্টা করছে,
পথশ্রী প্রকল্পের তো বিভিন্ন জায়গায় রাস্তা হচ্ছে, তাহলে আপনাদের এইখানটায় হচ্ছে না কেন?
বলছে উপনেতৃত্ব বলছে আমরা ধরেছি, বিডিও সাহেব বলছে ধরেছি। এবারে কতদিন কি হবে সেটা নিয়ে এখন মানুষ মানে যথেষ্ট ইয়েতে আর কি।
কতদিনের সমস্যা এই রাস্তাটা? দীর্ঘদিনের তো সমস্যা,
এটা ধরুন বর্তমান আজ থাকতে পনেরো বছর আগে কিছু বোল্ডার মরম হয়েছিল, তারপর থাকতে আর কোনো বোল্ডার মরম কাজ হয়নি। হ্যাঁ,
মাঝে মেরামত হয়েছে এক দুবার।
না না সেরকম কিছু না, ওই পাঁচ দশ গাড়ি মরাম একবার পড়েছিল, সে তো মাটি হয়ে গেছে, যে রাস্তার তো পরিস্থিতি বুঝতেই পারছেন।
কতগুলো গ্রামে যাতায়াত এদিকে?
প্রায় পঞ্চগ্রাম, পাঁচখানা গ্রামের চার পাঁচ হাজার মানুষ এদিকে কন্টিনিউ যাতায়াত।
আপনার তো এই ঘোষকা গ্রাম এটা, তো এই গ্রামের সঙ্গে তো আশপাশের বহু গ্রামের সংযোগ আছে,
হুম, হ্যাঁ, পাঁচটা গ্রাম ম্যাক্সিমাম দুটো অঞ্চল যোগাযোগ এইটার সাথে, এক দুই সব ভগবন্তপুর মেন মার্কেট, এইটা দিকেই যাতায়াত করতে হয়।
বাজার হাট, হাসপাতাল, স্কুল কলেজ এই দিকে যেতে হয়। গ্রামে যদি কারোর এমার্জেন্সি কোনো রোগী পড়ে যায়, সেক্ষেত্রে কি
খাটে করে সেই কিছু কেসেডালের ওই পিচ রাস্তাকে যেতে হয়, সেখানে যে গাড়ি করে তুলতে হয়। দেখতে তো পাচ্ছেন এখানে কোনো গাড়ি তো ঢুকবে না।
এই যে আপনি যে কোদাল হাতে এটা কাজটা করলেন, এতে কি মনে হচ্ছে যে আপনার তো, আপনি তো শাসক দলের একজন পদাধিকার বুথের, কি মনে হচ্ছে আপনার? আশা রাখছেন?
আশা রাখছি, আশা রাখছি আজ নাহলেও কাল হবে।
আপনার নাম?
আশিস ঘোষ।